কিছুটা তোমাদের সঙ্গে ক্লিয়ার করবো যে কেন আমি ভিডিওটা দিতে পারছি না গেল। আর এমনটা আমি ভিডিও ছাড়ছি আবার, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আগের মতো। আর
বলো তো ওটা কি পিঠের নাম বলো তো একটা। হ্যাঁ।
ফাইল।
নাহলে সাদা হয়।
একটু মানে মা কেন খাবে না, আমরা খাবো, মা খাবে না, এটা তো হতে পারে। সবাই ভালো থেকো, সুস্থ, সাবস্ক্রাইব করে দিও। আর চলো তোমাদেরকে কি good morning, welcome back to my channel Rina avi. সকলকে স্বাগত জানিয়ে ভালোবাসা নিয়ে আমি একটা নতুন দিন, নতুন সকাল, নতুন একটা ভিডিও তোমাদের সামনে নিয়ে চলে আসলাম। Are very sorry, বেশ কিছু কারণে আমি ভিডিও কন্টিনিউ করতে পারছি না, সব কিছুই তোমরা আস্তে আস্তে জানতে পারবে। আর আজকে কিছুটা তোমাদের সঙ্গে ক্লিয়ার করব যে কেন আমি ভিডিওটা দিতে পারছি না। আর যাই হোক, এটা হলো আমি ওই কি দেখে বুঝতেই পারছো অনেক আগে শ্যুট করা ভিডিও অনেকদিন পর মানে share করছি। শরীরটাও একটু খারাপ আর অনেক কিছু কারণ নিয়েই ভিডিও কন্টিনিউ করতে পারছি না। ওই যে বললাম কিছুটা ক্লিয়ার করব, আর জানতে জানার জন্য অবশ্যই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো, তাহলে অবশ্যই জানতে পারবে কিছুটা হলেও যে আমি কেন ভিডিওটা কন্টিনিউ করছি না। আর হ্যাঁ, খুব শিগগিরই কন্টিনিউ করব, আর তার জন্য আমাকে একটু সময় দাও, একটু আমার পাশে থাকো, একটু আমাকে ভালোবাসা দিও। আর যারা ভিডিওটা দেখছো আবার নতুন করে লাইক কমেন্ট share শুরু করে দাও, তাহলে আমি ভীষণই হ্যাপি হবো। এতদিন পরে তোমাদের সঙ্গে ভিডিও দিচ্ছি, কিন্তু প্লিজ রাগ করে থেকো না তোমরা কেউ। আমি বেশ কিছু কারণের জন্য ভিডিও কন্টিনিউ করতে পারছি না, বাট শুরু করবো আবার। আমার আমাদের তুমি তোমরা আমার সাথে থেকো। যাই হোক, আর হ্যাঁ, এটা হলো ইকো পার্কের সেকেন্ড পার্ট ভিডিও। লাস্ট যে ভিডিওটা দিয়েছিলাম এটাই তার সেকেন্ড পার্ট। কিছু কিছু ভিডিও মানে তো করা ছিল, সেগুলোই তোমাদের সঙ্গে share করছি। আর ওই যে দেখো ইকো পার্ক থেকে বাড়ি যাওয়ার পরের দিন মা এই যে পিঠে বানাচ্ছিল, যেহেতু আমরা চলে আসবো তাই জন্য মা মা আর মাসি মিলে পিঠে বানাচ্ছিল। আর মা যেহেতু এই সময়টায় যে সময়টায় পিঠে মানে সব প্রস্তুতি চলছিল, মা সব কিছু বাজার করে সব প্রস্তুতি করে দিয়ে মন্দিরে ছিল, পুজো দিচ্ছিলো। আর আমি আর মাসি মিলে যতটা পারছিলাম কাজটা আগিয়ে রাখছিলাম। মেনলি মা আর মাসি মিলেই সব কিছু করবে, আমি জাস্ট একটু যতটা পারলাম একটু করে দিলাম, এই আর কি। বাপের বাড়িতে আসা মানেই তো ফাঁকি মারা, এই আর কি। তাও যতটা আগানো যায় ততটাই ভালো। এই যে দেখো মাসি এদিকে টিভি দেখছে আর এদিকে পিঠে বানাচ্ছে। আজ বেশ কিছু পিঠে হবে, যেমন হবে মুগ পুলি, তারপরে হবে দুধ পুলি, তারপরে হবে তেলের পিঠে, আর হবে পাটিসাপটা। আর মায়ের যেহেতু নারকেল খাওয়া একটা কিছু কারণে বারণ, ওই জন্য মায়ের জন্য এই ক্ষীর দিয়ে আমরা যা যা পিঠে খাবো মায়ের জন্য সেম পিঠে হবে, বাট আমাদেরটা হবে নারকেলের পুর দিয়ে আর মায়েরটা হবে ক্ষীর দিয়ে।
একটু মানে মা কেন খাবে না, আমরা খাবো, মা খাবে না, এটা তো হতে পারে না, ওই জন্য এরকমই মানে মানে ভাবনা হয়েছে। এই দেখো সব কিছু ওখানে গুছিয়ে রাখা আছে। আর এই নারকেলের পুর খেতে কার কার ভালো লাগে অবশ্যই বলো। আর এই মুগ পুলি পিঠেটা কিন্তু আমার মাসির কাছ থেকে আমি ফার্স্ট টাইম খেয়েছিলাম, আর তারপর থেকেই পিঠের সময় হলেই মাসিকে ডেকে নিই, বলি যে চলে আসো। আর সত্যি কথা বলতে আমার মাসি সব ধরনের পিঠে ভীষণই টেস্টি বানায়, আমার তো ভীষণই ভালো লাগে।
দিও না, বেশি মিষ্টি আবার সবাই পছন্দ করে না, ওই গুনাগুনতি চার পাঁচটা দাও।
ওই তো দিচ্ছি, বেশি দিচ্ছি।
আর বাপের বাড়ি মানেই তো একটু ছুতো পেলেই মা মাসির কাছে তো আবদার তো থাকতেই পারে, তাই না? ওই জন্য বাড়ি যাওয়ার পরপরই পিঠের করবে মা বলেছিল, আর তখনই আমি মাসিকে ডেকে নিয়েছিলাম। আর মাসি এদিকে দেখো অনেকটাই কাজ আগিয়ে ফেলেছে, তারপরে দেখ মাও কিছুটা করেছিল। যাই হোক, এখানে দেখো দুধে ভেজানো পাটিসাপটা, মানে এক ঢিলে দুই পাখি মারার জন্য শুকনো পাটিসাপটাও খাবো, আর যে দুধ পুলির যে ক্ষীরটা ওটা দিয়েই, মানে ওই যে দুধটা জ্বালানো হয়েছে ওটা দিয়েই এখানে দুধে ভেজানো পাটিসাপটাও তৈরি হচ্ছে। আর আজকে যে যে পিঠের নামটা বললাম, তোমরা কে কে এর মধ্যে কোন পিঠেটা খেতে ভালোবাসো আর কে কে মুগ পুলি পিঠে খেয়েছে কি না সেটা আমাকে অবশ্যই জানিও, তাহলে আমার ভীষণই ভালো লাগবে।
নাটকের কথা।
ও বুড়ারে আমি প্রথম দিনই বলেছিলাম, বলছি
এদিকে দেখো মুগ পুলি পিঠে বানানো হচ্ছে। মুগ পুলিটা শিখে নিচ্ছি, বাট নিজে কখনো করিনি, বাট যে কবার মা এই দুই তিনবার মাসির কাছে খেয়েছি, ভীষণই একটু টেস্টি হয়। যাই হোক, তোমরা কে কে কীভাবে খাও মুগ পুলি, তোমরা কীভাবে খাও বা খেয়েছো কি না বা কীভাবে ক তোমরা খাও সেটা আমাকে অবশ্যই জানিও, তাহলে আমার ভীষণ ভালো লাগবে।
নাহলে সাদা হয়। এই দাঁড়া, এটা হয়নি, তুলিস না।
আর হ্যাঁ, সামনে তো দোল পূর্ণিমা, দোল পূর্ণিমা, সবাইকে জানাই দোল পূর্ণিমার শুভেচ্ছা, ভালোবাসা এবং অভিনন্দন। যারা যারা আমার দোল পূর্ণিমার মানে যারা যারা আমার ডেলি ভিউয়ার্স বা পুরনো ভিউয়ার্স তারা জানবেই যে আমি দোল পূর্ণিমাতে কিন্তু বাড়িতে থাকি না, কারণ আমার মাসির বাড়িতে অষ্টম প্রহর অনুষ্ঠান হয় মন্দিরে, মাসির মাসিদের বাড়ির মন্দিরে, সেখানে আমি প্রত্যেক বছর থাকি। আর এবছরও তার অন্যথা হবো না, ওখানে আমি থাকবো আর সবার সাথে মজা আনন্দ করেই কাটাবো। তোমরা কে কীভাবে দোল পূর্ণিমাটা কাটাবো অবশ্যই আমাকে জানিও। আর হ্যাঁ, স্পেশাল স্পেশাল ভিডিও আসতে চলেছে সামনে, বান্ধবীর বিয়ে আছে, যেটা যদিও বা একটু দেরিতে আছে ওটা, বাট আবার বাড়িতেই আছে দোল পূর্ণিমা উপলক্ষে, সেটার জন্য স্পেশাল ভিডিও আসতে চলেছে। সুন্দর সুন্দর মোমেন্ট তোমার সঙ্গে share করবো, তার জন্য অবশ্যই আমি কিন্তু আমার চ্যানেলে চোখ রাখতে হবে। তাহলে দেরি কেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।
আর চলো তোমাদেরকে কিছু রিজন বলি, এবার বলি যে আমি কেন ভিডিও দিতে পারছি না।
না, ওসব ভুল কথা। তুমি তুমি ওই ওই নেল পালিশ লাগিয়ে দেবার গ্লিসারিন দেবা, আর দেবা গ্লিসারিনের দোষ। ওই জামাই, পিঠে কেমন লেগেছে?
ওই দেশে মুগ ডালের মধ্যে আবার ঝোল লাগিয়ে দিচ্ছে।
সেটাই তো না, ওটা শুকনো না খেলে টেস্ট পাবে না।
মাসির পিঠে ভালো তো অবশ্যই লাগবে।
মাসির পিঠে না, মাসির বানানো পিঠে বলো।
মাসির বানানো পিঠে ভালো তো অবশ্যই লাগবে, আর খুব সুন্দর হয়েছে।
বলো তো ওটা কি পিঠে, নাম বলো তো একটা।
পিঠে খাচ্ছি কিন্তু নাম জানি না।
ও পিঠে কেমন লেগেছে? হ্যাঁ,
ফাইন।
ফাইন।
আমি ভিডিও দিতে পারছি না এক ফার্স্ট কারণ হলো শরীরটা একটু খারাপ যাচ্ছে কদিন ধরে। সেকেন্ড কারণ হলো, মেন বলতে গেলো আরেকটা কারণ হলো আমার ফোনের সামনের সামনের ক্যামেরাটা ভেঙে গেছে হাত থেকে হঠাৎই পড়ে গিয়ে, কোনো ধাক্কা লাগেনি কিছু লাগেনি, হট করে হাত থেকে পড়ে গিয়ে ভেঙে গেছে। আর অনেকেই আছে ব্লগাররা পিছন ক্যামেরা দিয়ে ভিডিও করতে মানে স্যাটিসফাই, বাট আমার প্রথম থেকেই আমি সামনের ক্যামেরা থেকেই ভিডিও করি, বাট আমি পিছন ক্যামেরা দিয়ে ভিডিও করতে স্যাটিসফাই নই, ওই জন্য আমি করে উঠতে পারছি না। আমার সামনের ক্যামেরাটা ভেঙে গেছে বলে আমি কিছু মানে share করতে পারছি না।
আসো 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 আসো।
আমরা মাথায় কাপড় টাপড় দে বল।
পোস।
আর এখানে দেখো গৌর নিতাইয়ের স্নান হচ্ছে, অভিষেক হচ্ছে, আমিও করেছিলাম। সেদিন ছিল নিত্যানন্দ কি একটা একাদশী বা কি একটা নাম পেটে আসছে মুখে আসছে না এই মুহূর্তে, অনেক দিন হয়ে যায়, পুরোনো ভিডিও হলে যা হয়। কেউ যদি জেনে থাকো সেই নামটা অবশ্যই আমাকে জানিও, এই মুহূর্তে আমার মনে নেই। এবার দেখো আমি অভিষেক করছি, খুব সুন্দর লাগছিল। এটা আমাদের মন্দিরেরই মানে হচ্ছিল এই অনুষ্ঠানটা। আর আশেপাশে দেখলে তো অনেকেই আছে, সবাই এখানে অভিষেক করছিল, কেউ উপোস থেকে, কেউ আবার নিরামিষ খেয়ে, এই এভাবেই। যাই হোক, এরকম অনুষ্ঠান ছোটোখাটো আমাদের মন্দিরে হয়েই থাকে।
হুম, তাকাও। হুম।
যাই হোক, যেটা বলছিলাম, আমার ফোনটা ভেঙে যাওয়ার কারণে মানে আমি সামনের দিক ক্যামেরাতে ভিডিও করতে পারছি না বলেই আমি মেন মানে ভিডিও তোমাদের সঙ্গে share করতে পারছি না। আরও একটা কারণ আছে, আর সেটা এখন বলছি না। আর শরীরটা একটু অসুস্থ বলেও সব কিছু মিশিয়ে মিলিয়ে মিশিয়ে আমি ভিডিও তোমাদের সঙ্গে কন্টিনিউ করতে পারছি না। যাই হোক, একটু আমাকে সময় দাও, সবুরে মেয়া ফলে যা বলে আর কি। আমি কিছু একটা ব্যবস্থা করব, আর খুব শিগগিরই আবার তোমাদের সামনে আগের মতো ফিরে আসবো, আগের মতো এনার্জি, আগের মতো সেই ডেলি ভিডিও দেওয়ার চেষ্টা করব। একটু আমাকে সময় দিও, একটু আমাকে পাশে আমার পাশে থেকো, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আগের মতো ভালোবাসা দিও, সাপোর্ট করো। যাই হোক, এদিকে দেখো পরের দিন বাড়ি আসার সময় হয়ে গেল, আর এমন টাইমে ভিডিও ছাড়ছি। আবার আমি যেদিন ভিডিও তোমাদের সঙ্গে ভয়েস ওভার করছি তার পরের দিন আমি আবার বাড়িতে যাচ্ছি। তোমার দাদাভাই আমাকে বলে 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 আবার এই ভিডিওটা আবার মানে শুরু করলাম পোস্ট করার জন্য। যা ভাগ্যে সেটা শ্যুট করা ছিল, ওই জন্য পুরোনো ভিডিও share করছে, তোমরা কিছু মনে করো একটু অ্যাডজাস্ট করে নিও। যাই হোক, আজকে ভিডিও যারা দেখছো তারা লাইক কমেন্ট share করে দিও। ভিডিওটা আর আমি বেশি বড় করবো না, ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট share করে দিও। আজকের মতো ভিডিও তাহলে আমি এখানেই শেষ করলাম। তোমার সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার একটা নতুন দিন, নতুন সকাল, নতুন একটা ভিডিওর সাথে। দোল পূর্ণিমার শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। Bye bye.